আমরা মনে করি শ্রমিকরাও তাদের মজুরি পাচ্ছে না, নারী শ্রমিকরা আরো পাচ্ছে না, এবং আঠারোশো ছিয়াশি সালের পরে একশো আটত্রিশ বছর পরে এসেও আট ঘন্টা কর্মঘন্টা আদায় হয়নি, শ্রমিকরা ওভারটাইম পাচ্ছে না, তাদের ন্যায্য অধিকার পাচ্ছে না। আমরা মনে করি নারী শ্রমিক, পুরুষ শ্রমিক সবাই নির্যাতিত, নারী শ্রমিকরা বেশি নির্যাতিত। আমরা সব শ্রমিকদের অধিকারের দাবিতে আজকে এই কর্মসূচি পালন করছি।
দেখা যায় আজকে পহেলা মে, কিন্তু বিদ্যুতের তেলের দাম বাড়িয়ে দিয়ে শ্রমিকদের কর্মসংস্থানের অসুবিধা করছে, মিল মিল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে।
মহান মে দিবস উপলক্ষে বরিশাল মহানগর জেলা শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশে আজকের সভার সভাপতিত্ব করছেন মহানগর বিএনপির মহানগর শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক বিশিষ্ট শ্রমিক নেতা জনাব ফয়েজ আহমেদ খান।
তো সেই জায়গায় আমাদের দুনিয়ার মজদুর শ্রমিকদের শ্রমিকদের ঐক্যটা এখন দরকার। সারা পৃথিবীতেই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে শ্রমিকদের ঐক্য দরকার। সারা বাংলাদেশেই আজকে গণতান্ত্রিক সরকার হচ্ছে শ্রমিক বান্ধব সরকার।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসাবে আমাদের সকলের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির।
শ্রমিক বান্ধব সরকারের জন্যও আজকে গণতান্ত্রিক সরকার দরকার। কাজে আমরা আজকে দুনিয়ার মজদুর এক হও স্লোগানকে আবার ত্বরান্বিত করবো ইনশাআল্লাহ।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
লড়াই করো, এক লড়াই করো, দুনিয়ার মজদুর, অ্যাকশন অ্যাকশন। আজকে সভার সম্মানিত সভাপতি বরিশাল মহানগর শ্রমিক দলের।